আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ফিরে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ বানিয়েছি দেখুন আমি চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি। তো এই গাটি কচু আর চিংড়ি মাছের তরকারিটি আমি কিভাবে বানিয়েছি, তো প্রিয় ভিউয়ার্সদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন দেখে নিন ঝটপট আমি কেমন করে বানিয়েছি। তো দেখুন এখানে আমি একটি চুলোয় কড়া বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি তিনটে আলুকে পিস পিস করে ছোটো করে কেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ। তো এই হলুদটা দিয়ে ভালো করে লাল লাল করে আমি আলুগুলো ভেজে নেব। তো দেখুন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। আর এই তেলেই দিয়ে দেবো কিছুটা কচু। কচুগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাঝখান থেকে অর্ধেক করে দিয়ে দিচ্ছি। তো এই কচুটা আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আমার কচুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি কড়া থেকে তুলে নেব। তো এখানে দেখুন আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। আর এখানে আমি ম্যারিনেশনের জন্য এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো ওই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো আমি তুলে নেব।
তো চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। আর অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচো। তো পেঁয়াজ কুচোটা তেলের উপরে ভালো করে নেড়ে নেবো। আর এখানে দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। তো আদা রসুন বাটাটা আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু কষে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে। আর এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো কয়েক চার পিস, আর মাঝখান থেকে চিড়ে দেবো ভেতর কাঁচা লঙ্কাগুলো। আর দিয়ে দেবো এখানে একটা টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষে নিয়েছি। আর এখানে কিছু মশলা অ্যাড করবো। দেখুন এক চামচ নুন দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। তো এই সব মশলাগুলো ভালো করে পেঁয়াজের সঙ্গে কষে নেব। মশলাগুলো যাতে নিচে না পুড়ে যায়, খুব অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেবো। আবার একটু ভালো করে কষে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে। আর এখানে আমি আলু আর কচু ভাজাগুলো দিয়ে দেবো। তো আলু কচু ভাজাটা এখানে একটু মশলার সঙ্গে কষে নেব। এখানে কোনো পানি অ্যাড করব না, হালকা আঁচে, একদম হালকা লো ফ্লেমে আমি আস্তে আস্তে আলু আর কচুটা কষে ভালো করে কষে নেব, মশলার সঙ্গে ভালো করে কষে নেব। তো এখানে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি চিংড়ি মাছ ভাজাগুলো। তো চিংড়ি মাছ ভাজাটা এই আলু কচুর সঙ্গে ভালো করে কষে নেব। তো দেখুন আমার কষানো হয়ে গেছে। আর এখানে আমি এক পেয়ালা পানি দিয়ে দেবো। তো এখানে আমি বেশি পানি অ্যাড করবো নি, কারণ আমার কচু আলু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েই আছে। আর এই আর এক পেয়ালা পানি দিয়ে লো ফ্লেমে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। দেখুন আমি ঢাকা খুলে দিয়েছি। আর এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো আমার রান্না প্রায় হয়েই গেছে। এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, তো আপনারা চাইলে বেশি পরিমাণ ঝোল রাখতে পারেন। তো আমি একটু মাখো মাখো পছন্দ করি, তো আমি ঝোল বেশি রাখবো না। তো দেখুন আলু আর কচু কী সুন্দর গলে গেছে দেখুন।
চলুন আপনাদের আমি সার্ভ করে দেখাই। আমার রান্না কমপ্লিট। দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, দেখুন একদম মাখো মাখো। এটা আপনারা গরম ভাত, পরোটা, রুটি মানে যে কোনো খাবারের সঙ্গেই খেতে পার পরিবেশন করতে পারবেন। আর খুব সুন্দর একটা রেসিপি, মানে যারা কচু পছন্দ করে না তো এরকমভাবে রাঁধলে সবাই কচু পছন্দ করবে, সবাই মানে খেতে পছন্দ করবে। তো আমার এই চিংড়ি মাছ দিয়ে কচুর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার এই কচুর রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।